আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে এসেছি বাঁধাকপি নিরামিষ রেসিপি। তো বাঁধাকপির অনেক রেসিপি খেয়েছেন, তবে এভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, এতটাই টেস্ট হয় বলে বোঝানো যাবে না। আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা পরিমাণ নিয়েছি, নিয়ে বাঁধাকপিটা আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একদম ছোট ছোট করে কাটিনি, একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট বড় করে কেটে নিতে পারেন। তো বাঁধাকপিটা আমি কেটে এখানে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি বাঁধাকপি নিরামিষ রেসিপি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। এখানে আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম খুবই অল্প করে একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লবণ। এখানে আমি পাতাকপিটা একটু ভাপিয়ে নেব। সবগুলো পাতাকপি আমি পাতিলের মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পাতাকপিটা আমি 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেব। এতে করে পাতাকপিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটা করতেও তাড়াতাড়ি হবে, খেতেও অনেক মজা হবে। তো বন্ধুরা, আমি কিভাবে রান্না করি, কি কি মশলা অ্যাড করি, কোন পদ্ধতিতে কিভাবে রান্না করি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না বা টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিও দেখুন আমি কিভাবে নিরামিষটা রান্না করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তে আমি এখন 3 থেকে 4 মিনিট পাতাকপিটা একটু ভাপিয়ে নেব। আমি 3-4 মিনিট পাতাকপিটা ভাপিয়ে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। সবগুলো পাতাকপি আমি এভাবে উঠিয়ে নেব। পাতাকপিগুলো কিন্তু আমি সবগুলো উঠিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পাতাকপিগুলো কিন্তু বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, তাহলে বেশি ওভারকুক হয়ে গেলে রান্নাটা করলে খেতে ভালো লাগবে না। তো আমি সবগুলো পানি ঝরিয়ে নিয়েছি, একদম এক্সট্রা যে পানিটা ছিল। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দেব আর একটু দিয়ে দিলাম খুবই অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখানে আমি একটা আলু ডুমো ডুমো করে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। চুলার আঁচ মাঝারি রেখে ঢাকনা দিয়ে আমি ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে আলুটা লাল লাল করে ভেজে নেব। ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো আলু উঠিয়ে নেব। আলুর মধ্যে হলুদ আর লবণটা খুব সুন্দর করে ঢুকেছে, এতে করে আলুটা খেতে ভালো লাগবে। সবগুলো আলু আমি উঠিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম। চাইলে এখানে সরিষার তেল দিয়েও রান্নাটা করা যাবে, তবে আমি সয়াবিন তেল দিয়েই রান্নাটা করলাম। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা 3 টুকরো করে, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। এটা আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নেব।
কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখানে আমি দুটো কাঁচামরিচ আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছি। এটা দিয়ে আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি আদা আর মরিচটা ভেজে নেব। আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন আমি অল্প একটু পানি অ্যাড করে দেব, কারণ শুকনা গুঁড়োগুলো আমি দিয়ে দেব, এই জন্য খুবই অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো, হাফ চামচের কমও আমি লাল মরিচের গুঁড়োটা দিলাম। যেহেতু কাঁচা মরিচ বাটা দিয়েছি, শুকনো মরিচ ফোড়নে দিয়েছি, এই জন্য ঝালটা একটু বুঝে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু আলুর মধ্যে লবণ দিয়েছি, পাতাকপির মধ্যে লবণ দিয়েছি, এই জন্য লবণটা একটু খেয়াল করে দিতে হবে। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো বাটা। এখানে আমি একটা টমেটো পাটায় বেটে নিয়েছি, চাইলে আপনারা টমেটোটা কিউব কিউব করে কেটেও দিতে পারেন। তো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি ভাপিয়ে রাখা পাতাকপিগুলো দিয়ে দিলাম। খুব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি 2 মিনিট কষিয়ে নেব। আমি 2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি বাঁধাকপিটা। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আবারও 2 মিনিট ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেব। এই নিরামিষ তরকারিটা যত বেশি কষানো যাবে খেতে কিন্তু ততটাই মজা হবে। একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি খুবই পরিমাণ মতো অল্প করে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমি যতটুকু পরিমাণে ঝোল রাখবো সেই পরিমাণেই কিন্তু পানিটা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, বেশি একটা ঝোল রাখা যাবে না, বেশি ঝোল রাখলে খেতেও ভালো লাগবে না। একটু গা মাখা গা মাখা করে রান্না করব। এর চেয়ে আর বেশি পরিমাণ ঝোল দেব না, এতটুকুই হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন খেতেও ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা আমি আর একটা চুলায় দিয়ে দিলাম। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে।
এখানে আমি 1 চামচ গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। চালটাকে আমি একটু ভেজে নেব। দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, 2টা এলাচ, 3-4টা গোলমরিচ, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরা। এগুলোকে সব আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। 15-20 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এটাকে এখন ঠান্ডা করে ব্লেন্ড করে ফিরে আসছি। ফিরে এলাম 5 মিনিট পর। এদিকে বাঁধাকপি আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কিন্তু একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচের কম একটু চিনি, কারণ এই চিনিটা দেওয়ার কারণে সবজিটা খেতে আরো বেশি ভালো লাগবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি যে একটা মশলা বানিয়েছি সেই মশলাটা আমি পাটায় বেটে একদম মিহি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই নিরামিষ সবজিতে চিনি দিলে খেতে ভালো লাগে। এখন আমি এই পর্যায়ে এসে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে ধনিয়া পাতা কুচি ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ঘি ছিল, আমি ঘিটাই ব্যবহার করলাম। এতে করে স্বাদের টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি 1 থেকে 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তারপর আমি চুলাটা অফ করে দিয়ে 5 মিনিট ঢেকে রেখে দেব। চুলা অফ করে দিয়ে ফিরে এলাম 5 মিনিট পর। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি পরিবেশন করে নিব। পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার নিরামিষ সবজিটা। আশা করি কোনো বিশেষ দিনে যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু খুবই ভালো লাগে, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।